আসসালামু আলাইকুম। টেলিগ্রামে আপনি auto delete message option আপনি কিভাবে কীভাবে চালু করবেন? দেন বন্ধুরা, টেলিগ্রামে আপনি অনেক চ্যাট মেসেজ বা অনেক মেসেজ আপনার টেলিগ্রামে জমা হয়ে যাচ্ছে, সেগুলো যদি আপনি অটোমেটিক ডিলিট অপশন যদি চালু করে রাখেন তাহলে সেটা অটোমেটিকভাবে ডিলিট হয়ে যাবে এবং আপনাকে সেটা একটা একটা করে কোনো অবস্থাতে ডিলিট করতে হবে না, সেটা অটোমেটিকভাবে চালু চালু করলে আপনি সেটা অটোমেটিকভাবে ডিলিট হয়ে যাবে। সো এই যে ডিলিট হওয়ার প্রসেসটা রয়েছে, সেই প্রসেসটা আপনি আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টে কীভাবে অন করবেন সেটা এই ভিডিওর মাধ্যমে আপনি সম্পূর্ণ জানতে পারবেন, যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। দেন এই অপশানটা আপনার টেলিগ্রামে চালু করার জন্য আপনাকে কি করতে হবে, টেলিগ্রামে আসার পর একদম উপরের দিকে যে থ্রি ডট লাইন দেখতে পাচ্ছেন আপনি, এটার উপর আপনি ক্লিক করে দেবেন। দেন এটার উপর ক্লিক করে দিলে এখানে আপনি একদম সেটিং অপশন পেয়ে যাবেন। দেন আপনি সেটিং অপশনের উপর ক্লিক করে দিবেন। সেটিং অপশনের উপর ক্লিক করে দিলে এখানে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তার মাঝে আপনাকে ক্লিক করতে হবে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি নামে যে একটা অপশন রয়েছে, দেন এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে একদম দ্বিতীয় নম্বরে রয়েছে auto delete message নামে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন। দেন এটার উপর আপনি ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে এখানে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তার মাঝে এখন আমার যে প্রসেসটা রয়েছে সেটা অফ অবস্থা রয়েছে। এখানে চাইলে আপনি আপনার মানে একদিন পর একদিন পর পর এখানে ডিলিট হয়ে যাবে। এরপর আপনি এখানে দেখতে পাচ্ছেন দু সপ্তাহ পর পর ডিলিট হয়ে যাবে। এরপর আপনি দেখতে পাচ্ছেন আপনার ওয়ান মান্থ মানে এক মাস পর পর ডিলিট হয়ে যাবে। এরপর আপনি চাইলে এখানে কাস্টম টাইমও সেট করে দিতে পারেন। সো আমি কাস্টম টাইমের উপর সেট করে ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন একদিন, দুই দিন, তিন দিন বা এখানে বিভিন্ন সময় দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস বা এরকম বিভিন্ন প্রসেস এখানে দেখাচ্ছে। সো আপনি যদি একদিন পর পর ডিলিট করে দিতে চান সেক্ষেত্রে আপনি ডে ওয়ান এই অপশনের উপর ক্লিক করে দিবেন। এরপর এখানে ইনেবল অপশন দেখতে পাচ্ছেন, আপনি ইনেবল অপশন যদি ক্লিক করে দেন সেটা অনেকভাবে চালু হয়ে যাবে। এরপরে যদি আপনি চান যে না আমি এক সপ্তাহ পর পর মেসেজগুলো ডিলিট করবো, সেক্ষেত্রে আপনি এক one week after one week এই অপশনের উপর ক্লিক করবেন, এটা অটোমেটিকভাবে ডিলিট হয়ে যাবে। সো বন্ধুরা, এভাবে আপনি আপনার পছন্দ মতো আপনি কাস্টমাইজ করে নেবেন। অটো মেসেজ ডিলিটের যে মেসেজ প্রসেসটা রয়েছে প্রসেসটা আপনি এই প্রসেসের মাঝে আপনি কাস্টম করে কাস্টমাইজ করে নিতে পারবেন আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টে। দেন বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টে অটো ডিলিট মেসেজের অপশানটা এভাবেই আপনি ইনেবল করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমাদের চ্যানেলে যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিউটোরিয়াল নিয়ে আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।